বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইবরান, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে নখকুনির যন্ত্রণায় ভুগছেন, নখ ফেটে গেছে, অনেক পুঁজ পড়ছে, এই সমস্যার সমাধান করতে হলে আপনি অনেক চিকিৎসা করেছেন, কোনো চিকিৎসা আপনার একটা ফল আসেনি। অনেক দিন যাবত আপনি এই নখ নিয়ে ভুগছেন, অনেকে অপারেশন করতে বলেছে, অপারেশন করার পরেও আপনার কোনো লাভ হয়নি। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে এই দীর্ঘদিনের যে নখকুনিগুলো আছে সেগুলো কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। আর এটা যদি আপনারা ব্যবহার করেন চিরতরে আপনি নখকুনি থেকে মুক্তি পেয়ে যাবেন। তো ভাই আপুরা, আপনারা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন, দেখবেন আপনাদের নখকুনি আর কোনোদিন হবে না, আপনারা অনায়াসে ভালো জীবন যাপন করতে পারবেন। তো ভাইয়া, এর জন্য প্রথমে আমাদের দরকার একটা পুঁই শাক। এই দেখেন আমি একদম তরতাজা গাছ থেকে পুঁই শাকগুলো তুলে নিচ্ছি। পুঁই শাক তো আমরা সবাই চিনি কম বেশি, এটা কিন্তু এতটা পুষ্টিকর, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমাদের খাওয়ার জন্য যেমন উপকারী, আমাদের যে ত্বকের যে ব্যবহারের জন্য সেটাও কিন্তু খুবই উপকারী। এই পুঁই শাকগুলো দিয়েই আমি কিন্তু আজকের যে নখকুনির যে সমস্যা সেটা সমাধানের জন্য একটা রেমেডি তৈরি করব। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, একটু স্কিপ করবেন না। পুঁই শাক কিন্তু আমাদের কিন্তু অনেক কাজে লাগে, পুঁই শাকের গুণের কথা বলে শেষ করা যাবে না। তো এর সাথে আমার আরও একটি উপাদান লাগবে, সেটা হচ্ছে রসুন। এই রসুনটা আমি নিয়েছি একদম দেশি যে রসুনটা সেটাই নিয়েছি। আর এখানে আমি পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। দেখেন এই যে পুঁই শাকের পাতাটা ওঠানোর পরে একটু নেতিয়ে গেছে, সেজন্য কিন্তু একদম টলমলে যে পাতাটা সেটা নিয়ে এসেছিলাম। দীর্ঘদিন ধরে আপনি যে এই অসুবিধায় ভুগছেন সেজন্য কিন্তু আপনার অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, এমনকি অপারেশন পর্যন্ত করেছেন, তারপরে এই সমস্যা থেকে আপনারা সমাধান পাচ্ছেন না। তো এই যে এই রসুনগুলো আমি নিয়ে নিয়েছি, এই রসুনগুলো কিন্তু আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্ট, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। রসুনের গুণের কথা বলে শেষ করা যাবে না। যাদের উচ্চ রক্তচাপ তারা কিন্তু রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এগুলো কিন্তু ঘা পচড়া এবং যেসব জায়গায় ক্ষতর মতো সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু এই রসুনের মাধ্যমে আমাদেরকে সমাধান করতে পারে। আর এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু দান করেছে, অনেকে জানি অজানার কারণে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি না। তো আমি কয়েক কোয়া রসুন এখানে সুন্দর করে ছিলে নিয়েছি। তো আপনারা এভাবে খোসা ছাড়িয়ে ছিলে নেবেন। আর এখানে দেখেন আমি পুঁইশাকের পাতাগুলো নিয়েছি। তো কতগুলো পুঁইশাকের পাতা নিয়েছি আমি এখানে মাঝারি ধরনের পুঁইশাকের পাতা নিয়েছি, দু তিনটে, চারটে, পাঁচটে, ছয়টে আমি পাতা নিয়ে নিয়েছি। এই ছয়টা পাতা নেওয়ার কারণে আমি এখানে কিন্তু রসুনের যে কোয়াগুলো আছে সেটাও কিন্তু গুনে গুনে ছয়টা কোয়াই নিব, কারণ একটা পাতার জন্য একটা রসুনের কোয়াই আমি বরাদ্দ করে রেখেছি। এখানে ছয়টা রসুনের কোয়া নিয়ে নিব। তো এই পাতাগুলো কিন্তু মাঝারি মাঝারি ধরনের, আর রসুনটা গুলো কিন্তু মাঝারি ধরনের। তো এই ওষুধটা তৈরি করার জন্য প্রথমে আমি এই রসুনটাকে ছয়টা রসুনের যে কোয়া নিয়েছি সেটা কিন্তু সুন্দর করে আমি বেটে নিব।
এ বেটে নেওয়ার আগে কিন্তু আমি শিল পাটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। আর এইটা যখন তৈরি করবেন, যে পাটার মধ্যে মরিচ বা অন্য কোনো কিছু পিষানো হয় না, সে পাটার মধ্যে তৈরি করলে সবচেয়ে ভালো। তো পাটার মধ্যে পিষানোর সময় বেশ কিছুটা কিন্তু এই রসুনের রসুনগুলো আমার পাটাতে লেগে গেছে, সেজন্য আমি আরও দুটো কোয়া নিয়ে নিলাম, রসুনের কোয়া নিয়ে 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 নিয়েছি। তো দেখেন কত সুন্দর করে বেটে নিচ্ছি। আর এভাবে যদি একদম মিহি করে বাটেন তাহলে কিন্তু ক্ষতস্থানে লাগালে বা আপনার যে নখকুনি হয়েছে সেখানে লাগালে আপনি কিন্তু অনেকটা আরাম পাবেন, এতটা ঠান্ডা অনুভূতি হবে। এতদিন জ্বালা পোড়া, চিরিক পাড়া, অনেক পুষ পড়া, অনেক কিছুই কিন্তু আপনাকে সহ্য করতে হয়েছে। তো আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার কিন্তু অনেকটা উপকারে আসবে। তো রসুনগুলো আমি সুন্দর করে বেটে উঠিয়ে নিলাম। ওই পাটার মধ্যে কিন্তু আমি এখন যে পুঁইশাকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো বেটে নিব। পুঁইশাকের পাতাটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা দেখেন সুন্দর করে বেটে নিচ্ছি। আপনি যতটা মিহি করবেন ততটাই কিন্তু এই পুঁইশাকের পাতার যে গুণাগুণ সেগুলো কিন্তু আপনার নির্যাসটা আর বের হবে। এই নির্যাস বের করার জন্য আপনারা যে মেডিসিনটা তৈরি করবেন, এই যে সিরামটা তৈরি করবেন, সেটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় আপনাদেরকে রেস্টে রেখে দিতে হবে। আসলে যদি আমরা সরাসরি এই যে রসুনটা খেয়ে নেই, যাদের হাই ব্লাড প্রেশার, তা সেটা খুব একটা কাজে লাগবে না। এই রসুনটাকে ছেঁচে কিছুক্ষণ রেখে দিলে বাতাসের যে অক্সিজেন আছে তার সাথে বিক্রিয়া করে এটা অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়। তেমনি এই যে রসুনটা আমি একে বেটে নিলাম, এটা একটু সময় বাতাসের মধ্যে রেখে দিলে বেশ কিছুক্ষণ পরে এর যে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে সেটা কিন্তু বেশি কার্যকর। সরাসরি যদি আমরা এটা ব্যবহার করতে যাই তাহলে কিন্তু আমার অ্যান্টিঅক্সিডেন্টটা তৈরি হবে না, যা আমাদের শরীরের জন্য এবং আমাদের জন্য খুবই উপকারী। তো আমি যে পাতাটা বেটে নিয়েছি, একদম দেখেন বিজল বিজল হয়েছে, একদম সুন্দর একটা পেস্ট হয়েছে। এই পেস্টটা যদি এভাবে সুন্দর করে তুলে নেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। যদি আপনি থেতো করে নেন তাহলে কিন্তু এত সুন্দর পেস্টটা আপনি পাবেন না, আর সুন্দর ক্ষতস্থানে এভাবে লাগানো খুবই কষ্ট হয়ে যাবে। তো অনেকদিন ধরে ভোগার পরে আপনি কিন্তু এখন ক্লান্ত, এখন এই যে একটা জ্বালা যন্ত্রণা আপনাকে প্রতিনিয়ত যে অশান্তির মধ্যে রাখছে, এটা কিন্তু আসলে সহ্য করার মতো না। তো এখানে এই যে পেস্টটা নিয়েছি, এখানে রসুনটা নিয়েছি, আর এটা দিয়ে আরও কিছু উপকরণ আমি আপনাদের সাথে মিশিয়ে দেখাবো, যে উপকরণগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, নখকুনির জন্য খুবই উপকারী। এই যে পুঁইশাকের পাতাটা, এটা যখন আপনি আপনার ক্ষতস্থানে বা নখকুনিতে লাগাবেন, নখকুনির জ্বালা যন্ত্রণা করে কিন্তু এটা কিন্তু একদম জ্বালা পোড়া শুরু করে, আগুনের মতো গরম হয়ে যায়। যখন পুঁইশাকের পাতাটা লাগাবেন তখন ভাববেন যে এত সুন্দর একটা রেমেডি লাগিয়েছেন, একদম হাতটা ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নিয়েছি। এখানে একটু হলুদ হলুদ পরিমাণ মতো কিছু হলুদ নিয়েছি, আর একটু সামান্য পরিমাণ লবণ নিয়ে এটাকে সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি। একটু ভালো করে মিক্সড না করে নিলে কিন্তু এটা যে উপকরণগুলো একের সাথে অপরের কম্বিনেশনটা হবে না। কিছুক্ষণ রাখার পরে এরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এই আমাদের যে মূল উদ্দেশ্য নখকুনি ভালো করা, সেটাই কিন্তু সৃষ্টি হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পরে রাখা রেখে দিয়েছি। আরেকটি রেমেডি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যারা চট জলদি একটা কিছু করতে চান তাদের জন্য এই রেমেডিটি। যাদের নখকুনি হয়েছে কিন্তু সময় পাচ্ছেন না, অনেক জ্বালা পোড়া করছে, এমন তা অবস্থায় আপনারা কিন্তু একটু হলুদ, একটু ঠান্ডা পানির মধ্যে একটু হলুদ নিয়ে নিতে পারেন, আর একটু পরিমাণ মতো একটু লবণ নিয়ে এটা কিন্তু আপনার যে জ্বালা পোড়ার জায়গা বা নখকুনির মধ্যে একটু দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেকটা আরাম বোধ করবেন। আর এটা যখন আমি যে রেমেডিটা তৈরি করেছি, যে পেস্টটা তৈরি করেছি, সেই পেস্টটা লাগানোর আগে অবশ্যই যে নখকুনি কিন্তু নখের মধ্যে, পায়ের নখের মধ্যে, হাতের নখের মধ্যে বেশি হয়, এরকম করে একটু তুলো দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। কারণ যে এখানে যে লবণ আছে এটা অ্যান্টিঅক্সি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। লবণ কিন্তু জীবাণু ধ্বংস করে, হলুদও কিন্তু জীবাণু ধ্বংস করে। তা একটু লাগিয়ে নেওয়ার পরে শুকনো একটা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে সুন্দর করে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে তারপরে কিন্তু এই যে আপনি যে আমি যে রেমেডিটা তৈরি করেছি, যে পেস্টটা তৈরি করেছি, সেটা আলতোভাবে এভাবে নখের মধ্যে লাগিয়ে দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়ে লেপে লেপে একদম আটকে দিবেন। আটকে দেওয়ার পরে এতটা ঠান্ডা অনুভূতি হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। অবশ্য আমার এখানে নখকুনি নেই বলে আপনাদের সেভাবে দেখাতে পারলাম না, আসলে বাস্তবে এরকমই হয়। আমার একবার হয়েছিল, আমি ইনশাআল্লাহ মুক্তি পেয়েছি। আমিও চাই যে আমার ভাই বোনেরা এরকম করে ব্যবহার করে তারাও যেন অনেকটা ভালো অনুভূতি হয়। তো এইভাবে রেখে দিবেন। আর আপনারা বলবেন যে আপনি এত কিছু জানেন কিভাবে। তো এই দেখেন, এই যে একটা কাপড় দিয়ে সুন্দর করে মুড়িয়ে তারপরে এটা রেখে দিবেন। বেশিরভাগ সময় আমরা কাজ করি রাত্রের বেলা, খুব কম কাজ করা হয়, সেজন্য রাতের বেলায় হাত পায়ে নখের মধ্যে এরকম পেঁচিয়ে রেখে দিবেন, বিশ থেকে তিরিশ মিনিট রেখে দিবেন। এভাবে আপনি দুই তিন দিন ব্যবহার করবেন। আর এই পেস্টটা কিন্তু আপনি তিন চার দিন ব্যবহার করলে কিন্তু অনেকটা মুক্তি পেয়ে যাবেন, অনেকটা আরাম বোধ করবেন। আর এই পেস্টটা কিন্তু আপনি বানিয়ে বেশ কিছুদিন রেখে দিতে পারবেন না, আপনি যখন বানাবেন তখনই কিন্তু এটা ব্যবহার করে নিতে হবে। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।